আমাদের জয়শ্রী পার্ক প্রাতঃভ্রমণকারী সংস্থার সভ্যদের যেটা পারম্পরিক প্রথাগত যে আমাদের যে জিনিসটা জন্মদিন আমরা পালন করে থাকি, সেটি এই জানুয়ারি মাসে যাদের জন্মদিন এবং গত ডিসেম্বর মাসে আমাদের আর এক অন্যতম সভ্য তার জন্মদিন ছিল, সেটি ডিসেম্বরে আমরা করতে না পারার জন্য আজ আমরা সেটিকে ইনক্লুড করেছি এই জানুয়ারি মাসে। আমাদের জানুয়ারিতে আমাদের পাঁচজনকার জন্মদিন, তাদের মধ্যে আমাদের দুজন আজকে অনুপস্থিত, আমরা বাকি চারজন রয়েছি। আর ডিসেম্বরের যিনি রয়েছেন তারও উপস্থিতি আজ আমাদের মাঝে রয়েছে। তো এইভাবে আমরা জন্মদিন প্রতি মাসের জন্ম যাদের সেটা আমরা পালন করে থাকি। তো আজ আমরা সময় যেহেতু অনেকটাই অতিবাহিত হয়েছে, তো আমি অনুরোধ করব শ্রী স্বপন ভট্টাচার্য, তার জন্মদিনটি ডিসেম্বরে ছিল, তো তাকে সেই জন্মদিনের শুভেচ্ছা বার্তা, greetings card, birthday greetings card সহ আমাদের যে পারম্পরিক প্রথা পুষ্পস্তবক এবং মধুরেণু সমাপন একটি মিষ্টির বাক্স আমাদের জয়শ্রী পার্ক প্রাতঃভ্রমণকারী সংস্থার পক্ষ হতে আমরা যাদের যাদের জন্মদিন সেটি আমরা পালন করে থাকি। তো সেটি আজ আমি আমাদের সিনিয়র আমাদের আর এক দাদা প্রেসিডেন্ট যিনি প্রভাত দাস কানুনগো দাদাকে আমি অনুরোধ করব স্বপন ভট্টাচার্যের হাতে এই শুভেচ্ছা বার্তা, গ্রিটিংস কার্ড এবং পুষ্পস্তবকটি হাতে তুলে দেওয়ার জন্য।
না, না, ওইদিকে।
এইদিকে। হ্যাঁ, আমি এই সেলফি মোডেই আজকে ভিডিও ক্লিপসটি করছি, কেননা সকলেই আমাদের উপস্থিত রয়েছেন, তো সকলে যাতে আসে, যার জন্য আমি এক হাতে ধরে রেখেছি আর এটি করে যাচ্ছি। যাই হোক, এই ভালো থাকবে, এইভাবে হাসি মুখে থাকবে। এরপরে হ্যাঁ, শ্রী শঙ্কর ভট্টাচার্য, শ্রী শঙ্কর ভট্টাচার্যকে পুষ্পস্তবক দিয়ে অমলকান্তি মুখোপাধ্যায় মহাশয়কে আমি অনুরোধ করব যে শঙ্কর ভট্টাচার্যের হাতে এই বার্থডে গ্রিটিংস কার্ড, পুষ্পস্তবকটি আর মিষ্টির বাক্সটি তুলে দেবেন।
হ্যাঁ, শঙ্কর বাবু, আপনার জন্মমাস শুভ হোক, সুস্থ থাকুন, সশরীরে যা জনসেবা করে যাচ্ছেন সেটা কন্টিনিউ করেন, ফলের আশা করবেন না, এইভাবেই আপনি চালিয়ে যান।
মা ফলে সুফল আছে না?
হ্যাঁ।
এবার বুদ্ধদেব চ্যাটার্জি, না, বুদ্ধদেব আমার
হ্যাঁ,
হ্যাঁ, এবার আমাদের আর এক বার্থডে বয় শ্রী বুদ্ধদেব চট্টোপাধ্যায়, হ্যাঁ, তার হাতে পুষ্পস্তবক সহ বার্থডে গ্রিটিংস কার্ডটি তুলে ধরবার জন্য আমি তপতিদিকে অনুরোধ করব। তপতিদি, আপনি, মানে আমাদের তো প্রপোর্শনেটটা ঠিক রাখতে হবে।
কার্ডটা কই?
করতালি দিয়ে একটু অভিনন্দন জানালে আমরা আরো উজ্জীবিত হব। এবার অ্যাট লাস্ট আমি বার্থডে বয় Gautam Komal Gandhar ওরফে গৌতম বন্দ্যোপাধ্যায়।
তৈরি হন। ওরফে ডক্টর গৌতম ব্যানার্জি।
হ্যাঁ, তো
উত্তম দা, উত্তম দা।
হ্যাঁ, কারণ সকলে মিলেই দাও তোমরা, যাও, সকলে মিলেই দাও তোমরা। হ্যাঁ, চলো, সকলকে আমি অনুরোধ করবো, তোমরা এসো। চলো, হ্যাঁ, সকলে, হ্যাঁ, চলো, চলো। এই যে বার্থডে বয়, ওকে, আমরা এইভাবেই উজ্জীবিত থাকবো। জয়তু জয়শ্রী পার্ক প্রাতঃভ্রমণকারী সংস্থার
যুগ যুগ জিও, যুগ যুগ জিও, যুগ যুগ জিও।
Okay, thank you very much. Ding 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 ding.
ওরা তিনজন একটু দাঁড়িয়ে আমি ফটো তুলবো।
এটা তো এখানেই লাগিয়ে দিই। গৌরীর বাড়িতে আমরা
এবার একটা ছবি আছে, কমল দা।
এবারে তিনজনের তিনজনের ছবি তুলে নি, বার্থডে বয় তিনজন দাঁড়িয়ে।
কমল দা, এদিকে আবার।
আর গতকাল আমরা খুব আনন্দ করেছি। শ্রীকৃষ্ণানন্দ মুখোপাধ্যায়ের বাসভবনেতে আমরা সকলে উপস্থিত ছিলাম, খুব আনন্দময় স্বর্ণালী রাত্রি আমাদের কেটেছে।
এবং প্রচুর খেয়েছি। প্রচুর পান করেছি।
আরে এগুলো একটু দেখো, ফুলের প্যাকেট নিয়ে।
শঙ্কর ভট্টাচার্য, বুদ্ধদেব চট্টোপাধ্যায়, হ্যাঁ, স্বপন ভট্টাচার্য, আমরা সব বার্থডে বয়। আর একজন রয়েছেন গৌরীদি, তিনি আসতে পারে একটু, তার বাড়িতে আমরা যাবো।
সবারই মুখগুলো কিন্তু ফ্রেশ।
আর মিথিলেশ গাঙ্গুলি, তিনি গ্রামে গেছেন, দেশের Thank you very much.
সবারই ফেস অ্যাপিয়ারেন্স একেবারে।
Thank you.
No hangover, nothing.
চলো এবার ওই।